জাতীয় নাগরিক পার্টির থেকে মনোনয়ন নিয়ে জাতীয় সংসদে যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চায়, আমরা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আমরা তাদের অংশগ্রহণ আমরা দেখেছি। একটা গণতন্ত্রহীন একটা অবস্থান থেকে বাংলাদেশ যে গণতন্ত্রের পথে হাঁটছে, গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটছে, সেটি সূচনা হয়েছে জাতীয় নাগরিক পার্টির এই ইভেন্টগুলোর মধ্য দিয়ে। আপনারা যদি দেখেন যে আমরা প্রত্যেকটা ইভেন্টকে শুধু গণতন্ত্র যে শুধু নির্বাচনটা গণতন্ত্র বিষয়টা এমন না, এই নির্বাচনের পূর্বে যতগুলো প্রক্রিয়া রয়েছে আমরা এই প্রক্রিয়াগুলোকেও গণতান্ত্রিক করার চেষ্টা করছি, যাতে করে সবার সম্পৃক্ততা থাকে এবং সবচেয়ে যোগ্য মানুষটি উঠে আসে তার এলাকা থেকে সংসদে প্রতিনিধিত্ব করার জন্য। তবে আমরা খুব শঙ্কার সাথে লক্ষ্য করছি যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের পথে জাতীয় পার্টি বাধা হয়ে দাঁড়াচ্ছে। জাতীয় পার্টির কিছু পতিত যারা ফেসিবাদকে সবসময় পৃষ্ঠপোষকতা জুগিয়ে এসছে, তারা আবার ডালপালা মেলতে শুরু করেছে এবং আমাদের আমরা শঙ্কা করছি আগামী নির্বাচনে নির্বাচনকে বানচাল করার জন্য নির্বাচনের প্রক্রিয়ার যেই প্রক্রিয়াটি রয়েছে সেটিকে বাধাগ্রস্ত করার জন্য জাতীয় পার্টির মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পুনরাবৃত্তি করছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগের যে অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল তারা জাতীয় পার্টির মাধ্যমেই হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। সেজন্য নির্বাচন কমিশনকে দ্রুততম সময়ে জাতীয় পার্টি নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যারা এই ফেসিবাদকে পৃষ্ঠপোষকতা জুগিয়েছে, আমাদের বিগত ভোটবিহীন মানুষের অংশগ্রহণবিহীন নির্বাচনকে যারা বৈধতা উৎপাদন করেছে, এই জাতীয় পার্টি হচ্ছে ভারতের একটা এক্সটেনশন, আওয়ামী লীগের একটা এক্সটেনশন। জাতীয় পার্টির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে এবং জাতীয় পার্টির কিছু মানুষ আছে যারা গণমাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, আমরা গণমাধ্যমের প্রতি আহ্বান জানাবো, আপনারা যখন তাদেরকে তারা যখন কথা বলে বা তাদেরকেও আমরা আহ্বান জানাবো, আমরা গণতান্ত্রিক পরিবেশকে সমুন্নত রাখতে চাই। কোন অসত্য বিভ্রান্তিকর দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ফেসিবাদকে আবার রিহ্যাবিলিটেট করে এমন ধরনের কার্যক্রম থেকে আমাদের সবারই বিরত থাকা উচিত এবং জাতীয় পার্টিকে নিয়ে অবশ্যই অবশ্যই দ্রুততম সময় সিদ্ধান্ত নিতে হবে। না হয় নির্বাচনী পরিবেশ বিঘ্নিত ঘটলে এই দায় সরকারকে নিতে হবে, এই দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। যদি আওয়ামী লীগ বিভিন্ন নামে ফেরার চেষ্টা করেছে, জাতীয় পার্টির ব্যানারে এখন আবার ফেরার চেষ্টা করছে, যে কোনো রূপে যে কোনো চরিত্রে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করলে তাকে সেটি প্রতিহত করা হবে এবং হাসিনার বিচার নিশ্চিত, হাসিনার যে রায়টি হয়েছে সেই রায়টির খুব দ্রুততম সময়ের মধ্যে সেটি বাস্তবায়ন করতে হবে। যারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার আলাপ দিচ্ছেন, আপনাদের আলাপ হাসিনার বিচারের পরে ওই আলাপটা প্রাসঙ্গিক হইতে পারে। আগে ফাঁসিটা হোক, ফাঁসি হওয়ার পর আমরা এটা বিবেচনা করব যে আমরা হচ্ছে আওয়ামী লীগ কি আসবে কি আসবে না, নির্বাচন করবে কি করবে না, এটা হচ্ছে ফাঁসি হওয়ার পরে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা হইতে পারে। তো আপনারা দেখেছেন, দেশে যদি গণতন্ত্র থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে, তাহলে মানুষের যেই গণতন্ত্রের মধ্যে অন্তর্ভুক্তির যেই উৎসব মুখর পরিবেশটা, সেটা আপনারা সবাই হচ্ছে অনুধাবন করতে পারছেন। আশা করি শুধুমাত্র দেশীয় গণতন্ত্র না, দেশের জাতীয় গণতন্ত্র না, আমাদের দলগুলোর মধ্যে গণতন্ত্র থাকে। আমাদের অনেক দল আছে গণতন্ত্র গণতন্ত্র সারাদিন বলে, কিন্তু নিজের দলের কোনো কাউন্সিল নাই। আমার নিজের দলের কাউন্সিল কবে হয়েছে ওনাদের মনে আছে কিনা, ওনাদের নিজেদের প্রশ্ন করা উচিত। দলীয় স্বৈরতন্ত্র রেখে জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা কোনোদিনও সম্ভব না। দলীয় পরিবারতন্ত্র রেখে জাতীয়ভাবে হচ্ছে আপনার গণতন্ত্র কায়েম করবে, এগুলো হচ্ছে এক ধরনের হিপোক্রেসি। সেই জন্য আমরা এই দলীয় যে গণতন্ত্র চর্চা আমাদের অব্যাহত রয়েছে, আমরা চাই সেটি অন্য দলগুলো অনুসরণ করবে। জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে উদাহরণ সৃষ্টি করছে, মনোনয়নের মধ্যে স্বচ্ছতা রয়েছে, যেই।